আজকে নিয়ে আসছি সমকামিতা, লেসবিয়ান বা গে, এটির যে চরম শিখরে পৌঁছে গিয়েছে ইউরোপ, আমেরিকা সহ সকল কান্ট্রি, সকল দেশ, সেটি আপনাদের দেখাবো। আপনারা দেখছেন যে লূত আলাইহিস সালামের সেই ডেড সি, ওনার আমলের সেই ডেড সি, আল্লাহ লূত আলাইহিস সালামের কওমকে এই সমকামিতার জন্য পুরো শহরটাকে উল্টিয়ে দিয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ঈদের পর বা রমাদানের মাঝখানে সুযোগই হয়নি ভিডিও করার। তো আজকে আপনাদের একটি লন্ডনের একটি চিত্র দেখাবো রাস্তায়, যে তারা যে রাস্তার মধ্যে তারা সমকামিতা অথবা এই যে লেসবিয়ান বা গে যাই বলেন, সেগুলোর যে তারা অনুমতি দিয়েছে অথবা এটা অফিসিয়ালি তারা যে পারমিশন দিয়েছে এইগুলো করার জন্য, সেটার একটা সিম্বল আপনাদের আজকে দেখাবো। এই জন্যই আমি আপনাদেরকে শর্ট একটা ভিডিও করে দেখাচ্ছি। এই যে রাস্তার মাঝে একটা পোস্ট বক্স রয়েছে, তো আমি আপনাদের দেখাচ্ছি এই সমকামিতা অথবা যেটা বলা হয় গে, এই জিনিসগুলোকে তারা অফিসিয়ালি পারমিশন দিয়েছে এবং এগুলো ইউরোপ, আমেরিকাতে আপনার অহরহ এই জিনিসগুলো চলছে। এবং আমরা আসলে যারা মুসলমান রয়েছি, মুসলিম রয়েছি, তারা তাদের সন্তানদেরকে এদেশে লালন পালন ইসলামিক আকিদা বা ইসলামিক অনুশাসনে লালন পালন করা খুবই কষ্টকর। কারণ হচ্ছে তারা মানে এমনভাবে এই জিনিসগুলোকে হাইলাইট করে এই সমকামিতার জন্য গে অথবা লেসবিয়ান, আপনারা যে শব্দগুলোই ব্যবহার করেন, ছেলে ছেলে, মেয়ে মেয়ে, তারা বিয়ে করবে, গার্লফ্রেন্ড হবে, এই জিনিসগুলোর গভর্নমেন্ট যে পারমিশন দেয় অথবা তারা অফিসিয়ালি যে এটাকে অনুমতি দেয় বা এটা ওরা মনে করে যে এই জিনিসটা বৈধ এবং এটা যে কত বড় ইসলামের দৃষ্টি কত বড় ন্যাক্কারজনক কাজ, কত গর্হিত কাজ। আপনারা জানেন যে লূত আলাইহিস সালামের ঘটনা, লূত আলাইহিস সালামের সময় যেই সমকামিতার জন্য আল্লাহ পুরা জাতিকে ধ্বংস করে দিয়েছিল, সেটার একটি নমুনা আপনাদের দেখাচ্ছি। কারণ হচ্ছে আমি একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব, তারপরেও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে রাস্তা পারাপারের জন্য যে চিহ্ন রয়েছে, আপনারা দেখেন ট্রাফিক লাইট রয়েছে এখানে, এখানে একটি ট্রাফিক লাইট রয়েছে।
এই যে ট্রাফিক লাইটটা দেখছেন, এবং ট্রাফিক লাইটের মাঝখানে যখন পথচারী পারাপার করবে, এই পার থেকে ওপারে যাবে, তারা একটা সাইন দিয়ে রেখেছে, আপনারা দেখেন। এই যে দেখছেন যে সিম্বল বা সাইন রয়েছে এখানে, এটি কিন্তু সমকামিতা বৈধতার একটি সাইন। এটা কিন্তু আসলে রেইনবো না। আপনি দেখেন কয়টা কালার রয়েছে, 1, 2, 3, 4, 5, 6। এখানে দেখা যাচ্ছে লাল রয়েছে, লালের পরে রয়েছে মেরুন, তারপরে হলুদ, তারপরে রয়েছে গ্রিন, তারপরে রয়েছে ব্লু, তারপরে রয়েছে পার্পল। এই কালারগুলো মানে কিন্তু রেইনবো না, এটা হচ্ছে, এই কালারগুলো হচ্ছে সমকামিতার যে বৈধতা, অথবা যে লেসবিয়ান অথবা গে অথবা ছেলে ছেলে মেয়ে মেয়ে সেক্স করার যে বৈধতা, এটা একটা সিম্বল, একটা সার্টিফিকেট এদের রাস্তার মধ্যে দিয়ে রাখছে। আমি আপনাদের আবারও দেখাচ্ছি, এই যে দেখেন, এটি হলো লন্ডনের রাস্তায় সমকামিতার বৈধতা সাইন। অর্থাৎ এই সিম্বলটার মানে হচ্ছে যে যারা সমকামী, যারা লেসবিয়ান, তারা কিন্তু একটা ফ্ল্যাগ ইউজ করে, একটা ক্যাপও ইউজ করে, বা তাদের যে সাইন আছে, এই সাইনটি কিন্তু এইটি। আপনারা দেখেন, আমি আবার দেখাচ্ছি এখান থেকে। প্রথমে দেখেন পার্পল কালার, তারপরে ব্লু, তারপরে গ্রিন, তারপরে হলুদ, তারপরে হচ্ছে মেরুন, তারপরে রয়েছে লাল। আল্লাহু।